স্ট্যাটাসকে তৈরি করার জন্য আপনাকে প্রথমে কাইনমাস্টার অ্যাপ্লিকেশান ডাউনলোড করে নিতে হবে। তো আমার কাইনমাস্টার অ্যাপ্লিকেশান প্রথম থেকে ডাউনলোড করা রয়েছে। তো কাইনমাস্টার অ্যাপ্লিকেশানটাকে আপনাকে ওপেন করে নিতে হবে। করে নেওয়ার পরে নিউ প্রজেক্টে চলে যেতে হবে। যাওয়ার পরে সিক্সটি পয়েন্ট নাইন যে রেশোটা রয়েছে সেটাকে সিলেক্ট করে নিতে হবে। তারপরে ক্রিয়েট করে দিতে পরে এখানে যে ব্যাকগ্রাউন্ড, তো এখানে একটা কালো ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এটাকে পুরো নাইন সেকেন্ডের মতো করে দিবেন। এখানে লেয়ারে যাবেন। লেয়ারে যাওয়ার পরে মিডিয়াতে, মিডিয়াতে যাওয়ার পর আপনার যে ছবিটা পছন্দ মনে হয় সেই ছবিটা নিয়ে নেবেন। তো আমি একটা ছবি এখানে নিয়ে নিচ্ছি, যে কোনো একটা ছবি। এই ছবিটা আমি নিয়ে নিলাম। এই সাদা অংশটা যে রয়েছে সেটাকে রিমুভ করার জন্য কাইনমাস্টারের নিচে আসবেন। আসার পরে এখানে ম্যাজিক রিমুভ বলে যে অপশানটা রয়েছে সেখানে স্পর্শ করবেন। দেওয়ার পরে দেখেন এটাকে রিমুভ করে দিয়েছে। তো এই ছবিটাকে পুরোপুরি লেয়ারের সমান করে নেবেন। লেয়ারে সমান করার পর এটাকে জুম করে একটু এভাবে বসিয়ে দিবেন। ব্যাস, বসিয়ে দেওয়ার পর এরপর যে কোনো একটা মিউজিক আপনি নেবেন, আপনার যেটা মিউজিক পছন্দ। তো মিউজিক নেওয়ার জন্য প্রথমে অডিওতে যাবেন। অডিওতে যাওয়ার পরে এখানে ফোল্ডার্স যে শব্দটা রয়েছে সেখানে স্পর্শ করবেন। করে নেওয়ার পর ডাউনলোড যে অপশানটা রয়েছে সেখানে যাবেন। দেখেন এখানে ডাউনলোড আমার করা রয়েছে। তো আমি এই সংটা নিব। তো এই সংটাকে টাচ করে দিলাম। প্লাস চিহ্নতে টাচ করার পর দেখেন সংটা আমার চলে এসছে। প্রথমে গানটা শুনে নিতে হবে। আপনাকে লেয়ারে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে ট্যাক্সে যাবেন। ট্যাক্সে যাওয়ার পরে এখানে বাংলা আপনি করে নেবেন। তো এখানে টাইপ করে দিচ্ছি আমি, টাইপ করে নেবেন। করে নেওয়ার পরে এখানে স্টিকারে যাবেন। স্টিকারে এই স্টিকারটা লাগিয়ে দিচ্ছি। এই স্টিকারটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে এটাকে পুরোপুরি জুম করবেন। জুম করে দিয়ে এটাকে সাইড করে দিবেন। করে দেওয়ার পর এবার যেটুকু গানটা চলবে, ধরে নেন এইটুকু গানটা চললো, এটা রয়েছে সেটাকে কাট করে দিতে হবে। তো এখানে স্পর্শ করার পরে এটা যে স্প্লিটটা রয়েছে সেখানে স্পর্শ করে নিতে হবে। করে নেওয়ার পরে টাইম রাইট সেটা দিয়ে স্পর্শ করলেই কেটে যাবে। কেটে যাওয়ার পরে এখানে স্পর্শ করার পরে দেখেন এখানে চাবির চিহ্নটা রয়েছে, সে চাবিতে স্পর্শ করবেন। স্পর্শ করে নেওয়ার পরে কিছু দূর এগিয়ে এসে এখানে আসার পরে এটা প্লাস চিহ্নতে স্পর্শ করবেন। করে নেওয়ার পরে পুরো এইদিকে নিয়ে আসবেন টেনে। নিয়ে আসার পরে এটাকে ছোট করে দেবেন, একদম ছোট করে দেবেন। করে দিয়ে এখানে রেখে দেবেন। আসলো
दूरियां फिर भी कम,
দূরিয়া ফিরবি কাম। ট্যাক্সে যেতে হবে। ট্যাক্সে যাওয়ার পরে এখানে লিখতে হবে দূরিয়া ফিরবি কাম। টাইপিং করার পরে স্টিকার একটা নিয়ে নেবেন। স্টিকারে আসবেন, ধরেন এই স্টিকারটা নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। করে নেওয়ার পর এটাকে জুম করবেন। জুম করে দিয়ে একদম সাইডে নিয়ে যাবেন। সাইডে নিয়ে যাওয়ার পর এখানে কত দূর পর্যন্ত আসছে এটা শুনে নেবেন।
दूरियां फिर भी कम ना।
তো এটাকে কি করতে হবে, আবার এটা বাকি অংশটাকে কেটে দিতে হবে। এখানে যাওয়ার পরে স্প্লিটে যাবেন। স্প্লিটে যাওয়ার পরে এই মধ্যের অংশটা দিয়ে কেটে দিবেন। কেটে করার পরে এই যে চাবি চিহ্নটা রয়েছে সেখানে স্পর্শ করবেন। করে নেওয়ার পর এটাকে একটু সামান্য নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই প্লাস আইকনে স্পর্শ করবেন। করে নেওয়ার পরে এটাকে সামনে নিয়ে এসে ছোট করে দিবেন। এখান থেকে হচ্ছে না হয়ে আবার লেয়ারে যাবেন। নিয়ে যাওয়ার পরে ট্যাক্সে, ট্যাক্সে যাওয়ার পরে এটা টাইপিং করবেন। আবার এখানে একটা স্টিকার নিয়ে নেবেন। ধরেন এই স্টিকারটা নিয়ে নিচ্ছি, ব্যাস। আবার ওকেতে ক্লিক করার পর এটাকে পুরোপুরি জুম করবেন। জুম করে দিয়ে আবার এখানে সাইড করে দিবেন। তারপর এখান থেকে যে বাকি অংশটা রয়েছে সেটাকে কেটে দিবেন। এই স্প্লিটে যাবেন, আবার স্প্লিটে গিয়ে মধ্যের অংশ দিয়ে এটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এটাকে স্পর্শ করার পরে আবার চাবিতে আসবেন। চাবিতে আসার পরে কিছু এগিয়ে গিয়ে সেখানে প্লাস আইকনে স্পর্শ করবেন। করার পরে এটাকে নিয়ে চলে আসবেন। নিয়ে আসার পর ছোট করে দিবেন, ব্যাস এখানে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে এটা পুরোপুরি তৈরি হয়েছে। তারপর একে কি করতে হবে, লেয়ারে যাবেন। লেয়ারে যাওয়ার পরে ইফেক্টসে যাবেন। ইফেক্টসে যাওয়ার পরে হোমটাকে টাচ করবেন। তারপর এখানে কালারে কালারে আসবেন, প্রথম যে ইফেক্টসটা রয়েছে সেটাতে স্পর্শ করবেন। করে নেওয়ার পরে এটাকে ডাউনলোড করে নেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে। তো এই ইফেক্টসটাকে দিয়ে দিবেন, এটাতে স্পর্শ করবেন। করে দেওয়ার পরে বাস এখানে রেখে দিবেন। রেখে দেওয়ার পর ব্যাক আসার পরে নিচে আসবেন। নিচে আসার পরে শেপ যে অপশানটা রয়েছে সেখানে স্পর্শ করবেন। করে দেওয়ার পরে এটাকে বাড়িয়ে দিবেন, প্রায় পঞ্চাশ করে দিবেন, ফুল করে দিবেন। পঞ্চাশ করে দেওয়ার পরে এটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিবেন ব্যাকগ্রাউন্ডের সমান। পর লেয়ারে যাবেন, লেয়ারের পরে মিডিয়াতে, মিডিয়াতে যাওয়ার পরে আবার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। একটা ব্যাকগ্রাউন্ড, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে হলুদটা নিলাম। এখানে নিচে আসবেন, নিচে এসে ক্রপিংয়ে যাবেন। ক্রপিংয়ে আসার পরে এটাকে অন করে দিবেন। করে দেওয়ার পরে শেপে টাচ করবেন, তারপরে বৃত্তাকারে টাচ করবেন। করে দেওয়ার পরে এটাকে বৃত্তাকার তৈরি করে দিবেন। নেওয়ার পর এটাকে একটু জুম করবেন, জুম করে দিয়ে উপরে লাগিয়ে দিবেন। উপরে লাগানোর পর ওভারঅল অ্যানিমেশনে যাবেন। যাওয়ার পর এখানে ব্ল্যাঙ্ক স্লো এখানে স্পর্শ করবেন। করে নেওয়ার পর এটাকে বাড়িয়ে দিবেন, পুরো লেয়ারের সমান করে দিবেন। করে দেওয়ার পরে এটাকে ডুপ্লিকেট করবেন, ডুপ্লিকেট করে নেবেন। করে নেওয়ার পরে এটা নিচে নিয়ে আসবেন, পরে এখানে এটাকে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর এটাকে আবার এটাকে কালার চেঞ্জ করে নেবেন, কালারটাকে সবুজ করে নেবেন। সবুজ করে নেওয়ার পরে এটাকে ডুপ্লিকেট আবার করে দিবেন। করে দেওয়ার পরে এই সাইডে এটাকে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এটাকে আবার কালার চেঞ্জ করবেন। কালার চেঞ্জ করার পরে এটাকে ব্লু করে নেবেন। করে নেওয়ার পরে আবার এটাকে ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করার পরে এটাকে উপরে নিয়ে যাবেন। উপরে নিয়ে যাওয়ার পরে আবার কালারে যাবেন। কালারে গিয়ে এটাকে রেড করে নেবেন। রেড কালারে পরিণত হয়ে গেল। আবার এটাকে ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করার পরে এটাকে মধ্যে নিয়ে আসবেন আর পুরো ছোট করে দিবেন। ছোট করে দেওয়ার পরে ওভারঅল অ্যানিমেশনে চলে আসবেন। আসার পর রেইন, রেইন বলে যে পয়েন্টটা রয়েছে সেটাতে স্পর্শ করবেন। করে নেওয়ার পরে আবার এটাকে ডুপ্লিকেট করবেন। করে দেওয়ার পরে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটাকে কালার চেঞ্জ করে নেবেন, সবুজ করে নেবেন। সবুজ করার পরে এটাকে আবার ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করার পরে এটাকে হলুদ কালার করে নেবেন। এটাকে আবার কালার চেঞ্জ করে নেবেন, এটাকে হলুদ করে নেবেন। হলুদ করে নেওয়ার পরে আবার এটা ব্যাক আসবেন, আসার পরে আবার লেয়ারে যাবেন, লেয়ারে গিয়ে স্টিকারে যাবেন। স্টিকারে যাওয়ার পর এটা যে ঘরের মতো চিহ্নটা রয়েছে সেখানে যাবেন। যাওয়ার পরে এখানে ডেকোরেটিভ যে অপশানটা রয়েছে সেখানে যাবেন। যাওয়ার পরে এটা নিচে আসবেন। নিচে আসার পর ওয়াটারফলস বলে যেটা রয়েছে সেটাকে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে। ডাউনলোড করে নেওয়ার পরে এটা এটাকে নিয়ে নেবেন। এটাকে নিয়ে নেওয়ার পরে এটাকে একটু বড় করবেন। বড় করে নেওয়ার পরে এটা থ্রি ডটে যাবেন। যাওয়ার পরে এটা সেন্ড টু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এটাকে পুরো বাড়িয়ে নেবেন। ব্যাকে যাবেন, যাওয়ার পরে দেখেন ভিডিওটা তৈরি হয়ে গেছে।
पास दूरियां फिर भी कम ना हुई।
এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি আপনারা নতুন থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।